ছাত্রলীগের সভাপতি হোসেন আসলে এই বা উপদেষ্টাদের ছাত্র আন্দোলনের এদের কেন মনে হইল যে উনি আসে এমন একটা প্ল্যাটফর্ম পাবেন যেটাতে তিনি এমন কিছু কথা বলতে পারেন যেটা হইলো যে পৃথিবী উল্টে যেতে পারে না আপনি ছাত্রলীগকে তো ব্যান করা হয়েছে এটা আউটলোড

এমন কোন স্টোন নাই যেটা আনটান করতে বাকি রাখছি জনাব তারেক সাক্ষাৎকার নেওয়ার জন্য আমি এখানে ওপেনলি বলি আমি ওপেনলি বলি দুই ঘন্টা চল্লিশ মিনিট তিনি আমার সাথে কথা বলেছেন টেলিভি ক্যামেরার সামনে কথা বলতে চান নাই আমি আপনাকে বলি আমি একমাত্র ওনাকে এই ইলেকশনের আগে আমি ওনার সাক্ষাৎকার নিয়েছি তাও সাক্ষাৎকারটা নিয়ে আমি লন্ডন ডেট দিয়েছি যাতে আমার উপরে ঝামেলা না হয়

দেখাইছি যে আমার চয়েসটা আমার কাছে কিরকম যখন আমার কাছে মনে হয়েছে যে কোনো ভিকটিম যদি মনে করে তার প্ল্যাটফর্ম দেওয়া তখন এইটা আসলে সকল আইনেই আটকায় এটা যেমন বাংলাদেশ আইনে আটকায় এটা আমেরিকান আইনেও আটকায় কারণ একটা ভিকটিম যখন ট্রমাটাইজড হইতে পারে এরকম একটা লোকের কথায় সেইটার যখন ব্যাপার আছে তখন এটা বাংলাদেশ আইনেও আটকায় এই আইনেও আটকায় আমি যেটা বলতে চাইতেছি স্পষ্টত ওনাদের মনে হয়েছে যে এই রকম কেউ আসলে সে একটা কথা বলতে পারবে যেই কথায় সে আমাকে কনভিন্স করতে পারবে বাংলাদেশের মানুষকে কনভিন্স করতে পারবে সেটা আপনাদেরও মনে হয়েছে এইটা কি ঠিক কিনা আসলে আপনার এই ভয়টা অমূল্য কনভিন্সের বিষয় না এটা কনভিন্সের বিষয় না এটা হচ্ছে আপনার একটা মানে আপনি এই মোরাল চয়েসটা করবেন কি না সেটা হলো আপনার বিষয় হ্যাঁ আপনি কি মানে এই বলে আপনি কি আনসারুল্লাহ বাংলা টিমের সাধারণ সম্পাদককে দেখে আপনি কি ইন্টারভিউ করবেন সাংবাদিকদের জন্য সাংবাদিকদের জন্য সাংবাদিকদের জন্য যে কোনো সময় যে কোনো ইন্টারভিউই আসলে এটা যদি আইনের বাধা না থাকতো আমি মোরাল আমি মোরালি মনে করি না যে ইন্টারভিউ নাও আমি মোরালি মনে করি সবাই বলি মোরালি আমি মনে করি না যে ইন্টারভিউটা নিলে আমি আমার মোরালের দিক দিয়ে এথিক্সে দিয়ে যেটা আপনি সংবাদ সম্মেলনে বলেছেন আমি মনে করি না যে এতে আবার কোনো মোরাল কোনো কিছু আছে আমি আমি মনে করি যে ইন্টারভিউটা কিন্তু আইনের ব্যাপারটা আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল বাংলাদেশ ও এইটা আমি

আমরা আমি কথা দিলাম আমরা রিভিউ করব অসুবিধা নাই কিন্তু তাদেরকে এটা ইয়ে হবে কিন্তু আমরা যেগুলো দেখেছি সেটার আলোকে আমাদের কথা আর একটা জিনিস মনে রাখবেন অ্যাক্রিডিটেশন কার্ডকে স্ক্র্যাপ করা মানে আপনি জার্নালিজম করতে আমরা মারা করছি তা না আমার অনেক দিন স্ক্র্যাপ এই অ্যাক্রিডিটেশন কার্ড রিনিউ হয় নাই আমার জার্নালিজম আটকে থাকে না কারণ অ্যাক্রিডিটেশন কার্ডের মাধ্যমে আমি তো আমাদের আমার যে শুধুমাত্র আমার যে শুধুমাত্র সেক্রেটারিете আপনার ভোকার একটা ফ্যাসিলিটি হয় এ ছাড়া আর কিছু হয় না এ ক্রেডিটন কার্ডে সফিকি আমার তো এ কবে ছিল কবে এটার মেয়াদ গেছে সেটা আমার মনেও নাই সেটা আমার মনেও নাই কিন্তু কিন্তু আপনি জানাই তো তো মনে হয় না কিন্তু এটার এত গুরুত্বপূর্ণ আপনি বা কেন মনে করলেন যে ধরেন এটা একটা স্টেটমেন্ট দেওয়ার জন্য যে আমরা আপনাদের এ ক্রেডিটন কার্ড বাতিল করে দিচ্ছি ব্যাপারটা এরকম

সফিবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের অনুরোধে মানে একরকম জোর করেই যেটা আসলে ডক্টর ইউনুস বলেছেন প্রধান উপদেষ্টা হয়েছেন ডক্টর ইউনুস ডক্টর ইউনুস এরকম বলেছেন যারা জীবন দিয়েছে যারা রক্ত দিয়েছে তাদের ডাক আমি ফিরিয়ে দিতে পারি নাই যারা এই সুপ্রিম স্যাক্রিফাইস করছে তাদের ডাক আমরা ফিরিয়ে দিতে পারি নাই সেই সমন্বয়করা মধ্যে থেকে দুই তিনজন তিনজন সরকারেও আছেন বৈষম্যবিরোধী ছাত্ররাই আবার বিভিন্ন দাবি দেয়ানে মাঠে নামছেন এইটা আপনারা কি বলবেন এবং তারা বলছেন যে তারা কখনো রাষ্ট্রপতির পদে চাইছেন কখনো হাইকোর্ট ঘেরাও করছেন কখনো উপদেষ্টা কাদের সরকারের সাথে এক ধরনের মুখোমুখি একটা অবস্থান আসলে মেনে নিচ্ছেন এইটা আপনারা কিভাবে দেখছেন বা কি করছেন না আমি তো দেখছি যে আমাদের সাথে তাদের সব আমি একটু আগেও বলেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছেন বা যারা পলিটিক্যাল পার্টি কারণ পলিটিক্যাল পার্টিগুলো বিএনপি বলেন জামাত বলেন বা অন্যান্য অনেক পার্টি বলেন তারাও কিন্তু আন্দোলনে ছিল তো সবাই আমাদের অংশীজন আমরা এইগুলো নিয়ে ইয়ে নাই কিন্তু তাদের সাথে যে আমাদের দূরত্ব আমি তো এটা কোনো দেখছি না আর তিনজন এরা এসছেন আমাদের ক্যাবিনেটে কারণ আমরা চাই যে এই যে যে ইউথের যে ভাষাটা এটা আমাদের এখানেও আসুক তারা যে চায় তাদের ডিমান্ড গুলো কি আমাদের যাতে জেনারেশনাল একটা গ্যাপ না হয় তাদের চাওয়া পাওয়া তারা বাংলাদেশকে কিভাবে দেখছে আমরা তো বাংলাদেশটা তাদের কাছে রেখে যাব। তো তাদের একটা ইনক্লুশন তো খারাপ না এবং দিজ আর স্মার্ট গাই মাহফুজ বলেন নাহিদ বলেন নাহিদের মতো স্মার্ট পলিটিশিয়ান বাংলাদেশে খুব কম আছে তো এরা তো দে আর মানে কন্ট্রিবিউটিং মানে আমি বলি যে খুব ব্রিলিয়ান্টলি তারা কন্ট্রিবিউট করছেন আমাদের এই ক্যাবিনেটের কাজগুলো তো আমি তো কিছু কিছু যখন ইভেন্ট গুলো হয় দে অ্যাক্টিভলি টুক তারা ওই যে নীরব যে বসে আছেন যে তাকে আমি নিয়ে আসলে এক ধরনের ফেভার করা সেগুলো না আর আরেক দিকটা যে সার্জিস বা হাসনাত বা অন্যান্যরা যেটা করছেন তারা তো আওয়াজ তুলছেন আমরা তো বলছি যে সবাইকে যদি আমাদের মিস্টেক হয় আমাদের যদি কোনো শর্টকাম থাকে আপনার আওয়াজ তুলেন অসুবিধা কি আমরা শুনি আমি তো আপনাকে অংশীজনই ভাবছি ওকে ফ্যামিলিতে থাকে না আপনার সাথে তো আমার ডিফারেন্স অফ ওপিনিয়ন তাই বলে তোমিন ডিফারেন্স অপিনিয়ন ওপিনিয়ন হইলে এনিমিনা এটা একটা ভালো কথা কিন্তু আমরা যদি ধরে নেই যে রাজনৈতিক বা অন্য কারণে এই সরকারের সময় সংখ্যালঘু সম্প্রদায়ের আক্রমণ তহিদি জনতার ব্যানারে মাজার বাউল আক্রায় হামলা যৌনকর্মীদের অনিরাপত্তা পোশাকের জন্য নারীদের অপদস্থ করা এইটা যে কথিত আওয়ামী লীগের কথিত যে সাংস্কৃতিক দার্শনিক বয়ান তারাই আসলে প্রতিষ্ঠা করতেছে কিনা না আমরা এগুলো ব্যাপারে খুবই স্ট্রং ইয়ে নিয়েছি বাজার ভাঙার বিষয়ে আমরা স্ট্রং মেজার নিয়েছি আপনি দেখেন আমরা যখন স্ট্রং মেজে এরপরে আর একজনও সাহস পাইনি এটা হবে না তারপরে আপনি যে ছেলেটার ইয়ে আসলো যে সে বাজারে একটা একটা সে প্রহার করেছে বা এটা তাকে বাজে কথা বলেছে তাকে ওই দিন বাজারে পাঁচশো দশ মিলিমিটার বৃষ্টি হয়েছে ওর মধ্যে তাকে অ্যারেস্ট করা হয়েছে কেন এগুলো ব্যাপারে কোনো ছাড় নাই আর অন্যান্য সমস্ত কিছুতে আর মাইনরিটির কথা আমরা তো অস্বীকার করছি না যে কিছু একাক হয়নি হয়েছে কিন্তু আমরা বারবার বলছি এগুলোকে এত ওভারব্রন করা হয়েছে এত হিউজলি এক্সাজারেটেড করা হয়েছে যে এটা নিয়ে অনেকে পলিটিক্স করছেন এটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি আপনি দেখেন যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইউনিটি কাউন্সিল যে রিপোর্টটা দিয়েছেন সেটাকে রিভিজিট করেছে নেত্র নিউজ তারা দেখেছে যে ওদের যে নয় জনের যে মৃত্যুর কথা বলা হয়েছে তার মধ্যে আটটা মৃত্যুর ক্ষেত্রে ওরা মোটামুটি নিশ্চিত যে এটার কোনো রিলিজিয়াস মোটিভেশন ছিল না এটা কোনো সেক্রেটার সেক্টারিয়ান ভায়োলেন্স না তো তারপরে দেখেন এই রিপোর্ট যে ওরা করেছে হিন্দু বৌদ্ধ ক্রিশ্চান কাউন্সিলের উচিত ছিল বলা যে না আমরা এই রিপোর্টটা আমরা ওন করি বা কিন্তু তারাও তো চুপচাপ তারা তো বলা উচিত ছিল যে মেট্রো নিউজ যেটা তাদেরকে বলেছে নয়জনের মধ্যে আটজন সংখ্যালঘু যারা মারা গেছেন তারা আসলে ধর্মীয় কারণে মারা যাননি Tali, tali aku naik, aku eh

তারা এসে এসে দেখে যাক তারা নিজেরা যা ধরেন আমি যদি আমার রিপোর্টটা বলি আপনি অনেক সময় বলেন এটা তো সরকারের ভাষণ আমি তো এটা বিশ্বাস করছি না হুইচ নট অমূলক না কিন্তু আপনি যদি বাইরের থেকে সব সাংবাদিক আসে এসে নিজেরা যে দেখুক যে আসলে ঘটনাগুলো কি হয়েছে নিজেরা প্রত্যেকটা ইনসিডেন্ট গুলোকে নিজেরা রিচেক করুক করে বুঝুক যে আসলে কতটুক হয়েছে না স্ট্রং একটা জায়গা তো আপনি এই প্রসঙ্গে খুবই খালি একটু শেষ কথা বলি যে আপনি হৃদয় রবিদাসের মৃত্যুটাকে আবার একটু বলতে পারেন ডোনাল্ড ট্রাম্প আহ আমেরিকার প্রেসিডেন্ট ইলেক্ট তিনি যে বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন মৃত্যু এগুলি নিয়ে নানা ধরনের একটা মানে কি বলবো এক ধরনের আশঙ্কা করে একটা যে টুইট করেছেন সেটিকে আপনি আসলে কিভাবে দেখছেন কীভাবে দেখছেন ডক্টর মহদিউনুস আসলে ডোনাল্ড ট্রাম্পের বিষয়ে আমরা তাকে ওয়েলকাম জানাই যে উনি নতুন ইলেক্টেড হয়েছেন আমরা মনে করি ডোনাল্ড ট্রাম্প টু জিরো যেটা ইয়ে হবেন ওটার সাথে আমাদের সম্পর্ক খুব ভালো থাকবে এবং আমরা মনে করি যে তার সাথে এবং আমাদের ইকোনমি আরো বেটার জায়গায় যাবে আমরা মনে করি আর যেটা বললেন যে ওনার টুইটের বিষয়ে আমি মনে করি যে এটা হয়তো বা মানে ওনাকে ভুল বোঝানো হয়েছে আমি উনি যখন ক্ষমতা নিবেন তখন অবশ্যই উনি গুলো পাবেন হচ্ছে আমেরিকান এম্বাসি ইন বাংলাদেশ তাদের কাছ থেকে উনি ইনফরমেশন পাবেন তখন উনি রিচেক করে দেখতে পাবেন যে কি স্টেন্টে কি ভায়োলেন্সটা হয়েছে এবং তারা বাংলাদেশে আমেরিকান এম্বাসি খুব ভালো তাদের নিজস্ব ইনফরমেশন গ্যাদারিং এর সিস্টেম আছে অবশ্যই তারাও তো দেখেছে যে কি হয়েছে ওকে আপনি আহ হৃদয় রবিদাস সম্পর্কে আর কোনো মন্তব্য করবেন রহস্যজনক মৃত্যু আর্মির কথা আমি তো ওইটা বলেছি যে এগুলো আমরা ইনভেস্টিগেট করবো আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল কে অনেক সমালোচনার মুখে পড়তে হচ্ছে বলা হচ্ছে যে তার মধ্যেই আসলে সবচেয়ে বেশি সমস্যা আবার অন্যদিকে ডক্টর মোহাম্মদ সব আন্দোলনের পেছনে আছেন বলে পরিচয় করে দেওয়ার পর সম্মেলনে গিয়ে তার বিরুদ্ধেও আসলে নানা ধরনের কথা হচ্ছে অনেক বেশি কথা হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা ডক্টর নুরজাহানকে নুরজাহান বেগমকে নিয়েও স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগমকে নিয়েও এইটা আসলে আপনার এটা কি হয় দেখছেন যে মানে সিঙ্গেল আউট করা হচ্ছে আক্রমণ করা হচ্ছে গাড়ি আটকে দেওয়া হচ্ছে এগুলিকে কিভাবে দেখছেন সার্জি আমার আমি আমি সবাইকে অনুরোধ করব যারা যারা এগুলো নিয়ে ভাবছেন অনেক বড় বড় পত্রিকা এই যে আইন উপদেষ্টার সাথে আসেন না ওনার সাথে একটা দিন থাকেন দেখেন উনি কি কাজগুলো করছে বা নুরজাহান আপাকে নিয়ে হচ্ছে নুরজাহান আপার কাজগুলো দেখেন উনি তো যথেষ্ট ডেডিকেটেড হয়ে কাজ করছেন আপনারা এসে তার সাথে থেকে দেখেন যে উনি কাজের মধ্যে কোনো গাফলতি করছেন কিনা ওনার কাজগুলো করছেন দেখেন না আমরা সমস্ত সাংবাদিককে ইনভাইট করি আসেন দেখেন এটা নিয়ে আমাদের কোনো ইয়ে নাই লুকো ছাপা নাই আমাদের এটা নিয়ে কোনো ধরনের কোনো ইয়ে নাই আমরা মনে করি যে এটা আমাদের নৈতিক দায়িত্ব এই যারা যারা আহত হলো যারা যারা মারা গেল তাদের ফ্যামিলির পাশে তাদের পাশে দাঁড়ানোটা এটা হলো আমাদের সবচাইতে বড় কাজ সেই কাজটা আমরা চেষ্টা করছি ভালো সবচেয়ে ভালোভাবে করার শফিক ভাই এইটা খেয়াল করেছেন কিনা যে এই সরকারের আমলে যত বিচারক নিয়োগ দেওয়া হয়েছে উচ্চ আদালতে আবার নিম্ন আদালতের গুরুত্বপূর্ণ জায়গায় যেসব বিচারকদের বসানো আছে আপনি কি খেয়াল করেছেন যে এটা ওভার কম্পেনসেট করতে গিয়ে বিএনপি বা জামায়াতের খুব গুরুত্বপূর্ণ বা খুব মানে কি বলবো খুব আসলে নাকি ঠিকই আছে লোকদের আমি এই পুরো ওয়ান টু ওয়ান আমি বলতে পারবো না বাট আমরা মনে করি যে আমরা যারা কম্পিটেন্ট তাদেরকেই নেওয়া হচ্ছে সেটা আমাদের দৃঢ় বিশ্বাস মানে এখন আপনি যদি ওয়ান টু ওয়ান বলেন যে ইনি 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 সেটা নিয়ে আমি বলতে পারবো না বাট আমরা কিন্তু আসলে মানে আপনার সাথে পরের আলোচনা আমি নিশ্চয়ই হয়তো কিছু বিষয় আপনাকে আপনার দৃষ্টিও আকর্ষণ করতে পারি যাই হোক পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের নতুন সম্পর্ক গড়ে উঠেছে করাচি থেকে প্রথমবারের মতো জাহাজ এলো আওয়ামী লীগের সঙ্গে যার যার বৈরিতা ছিল তার সঙ্গে বন্ধুত্ব করা হবে এইটা কি এই সরকারের পররাষ্ট্রনীতি নাকি সরকার পররাষ্ট্রনীতিটা অন্যভাবে দেখছে আপনি কি না সরকার পররাষ্ট্রনীতি এখানে প্রফেসর মিসের এটা খুবই উনি একটা আমি এটা ওই যে আমার যে নয় পয়েন্টের মধ্যে এটা লিখেছি যে ফরেন পলিসিতে উনি নতুন ডিরেকশন এনেছেন এটা কি উনি চাচ্ছেন যে সার্ক যেটা মরিবন্ধ হয়েছে মানে একটা মৃত পায় হয়ে রয়েছে সেটাকে উনি রিভাইভ করতে চাচ্ছেন সার্কের মধ্যে সমস্ত দেশের সাথে যাতে আমরা খুব দৃঢ় একটা খুব সুন্দর সম্পর্ক তৈরি করতে পারি এইজন্য এই বছর ওর ওনার ইচ্ছা ছিল যে আমরা উনি যখন ইউনাইটেড নেশনস এর জেনারেল অ্যাসেম্বলিতে গেলেন তখন ওনার ইচ্ছা ছিল যে যতগুলো সার্কের লিডার আসবে তাদের সাথে যত একবার 5 মিনিটের জন্য হলেও যেন ফটোশুট করা তাতে সবাইকে এক ধরনের মেসেজ যায় প্রত্যেকটা দেশে যে না আমরা একসাথে আছি এবং এ তো হয় কি যেই বৈরতা তৈরি হয় আমি আপনার সাথে যদি কথা না বলি তাহলে আপনার সাথে দূরত্বটা বেশি তৈরি হয় আমি আপনার সাথে কথা বললি তা একসাথে থাকি তাহলে হয় কি অনেক ধরনের সমস্যা খুব দ্রুত সমাধান হয় তো আমরা মনে করি যে ওনার ইচ্ছা হচ্ছে যে সার্কটাকে রিভাইভ করা সেই আলোকে আপনি জানেন নেপালের থেকে চল্লিশ মেগাওয়াটের আমরা পাওয়ার আনছি সাউথ এশিয়া গ্রিড যদি হয় তাহলে এমনও হয় যে নেপালের চল্লিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ ওরা উৎপাদনের ওদের অ্যাবিলিটি আছে সেটাকে আমরা ট্যাপ করে বাংলাদেশে আনতে পারো সেক্ষেত্রে আমার কয়লা পুড়িয়ে